আরামবাগে শীতের আগমনে তৎপর পুলিশ, ভিনরাজ্যের ফেরিওয়ালাদের পরিচয় যাচাইয়ের অভিযান। শীত পড়তেই হুগলির আরামবাগ সহ জনবহুল এলাকাগুলিতে দেখা যাচ্ছে ভিনরাজ্যের ফেরিওয়ালাদের শীত বস্ত্র বিক্রির ধুম। প্রতি বছরের মতো এবছরও আরামবাগ পুলিশ প্রশাসনের পরিস্থিতিতে সতর্ক পদক্ষেপ নিয়েছে। বুধবার আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী এবং থানার আইসি রাকেশ সিং এর যৌথ উদ্যোগে শহরের একাধিক স্থানে অভিযান চালানো হয়। সিংপাড়া বাসস্ট্যান্ড, কালীপুর ও গৌরহাটির মোড় এলাকায় গিয়ে পুলিশের আধিকারিকরা ফেরিওয়ালাদের সঙ্গে কথা বলেন এবং তাদের পরিচয়পত্র ও প্রয়োজনীয় নথি খতিয়ে দেখেন। পুলিশের তরফে ফেরিওয়ালাদের জানানো হয়, যেখানে তারা ব্যবসা করছেন সেই জায়গায় মালিকের কাছ থেকে অনুমতি নিতে হবে। পাশাপাশি তাদের পরিচয়পত্র থানায় জমা দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। ব্যবসার ঠিকানা ও থাকার জায়গার বিস্তারিত তথ্য দিতে বলা হয়েছে প্রতিটি ফেরিওয়ালাকে। পুলিশ প্রশাসনের দাবি, শহরে অচেনা ব্যক্তিদের আগমন ও ব্যবসার নামে কোনো অসামাজিক কাজকর্ম রোধ করতে এই উদ্যোগ নেওয়া হয়েছে। এ বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
घर कहाँ है? यूपी। यूपी में यहाँ कितना दिन पहले आया? यहाँ
বছরও তো আমরা আহ, এইভাবেই যারা এসছিল বিভিন্ন জায়গা থেকে এই ফেরি করতে, এই ফেরিওয়ালাদের ডিটেলসগুলো আমরা জমা করতে বলেছিলাম থানাতে। তো অনেকেই সেগুলো করেছিল। আবার আমরা খবর পেয়েছি যে নতুন নতুন কেউ কেউ এসছে, তাদেরকে একবার আমরা ডিটেলসগুলো আমরা ভেরিফাই করে নিলাম, একবার আহ, তাদেরকে থানাতে ডিটেলসগুলো জমাও করতে হবে।
আরামবাগ মহকুমা জুড়েই হচ্ছে।
হুম।
কতগুলো দোকান এখন পর্যন্ত আপনারা তুললেন?
আমাদের পাঁচখানা দোকান ঘোরা হয়েছে।
স্যার, কথা বলে কি জানতে পারলেন, কোন কোন জায়গা থেকে এসেছেন?
মূলত উত্তরপ্রদেশ থেকে সব এসছে, এরা প্রতি বছরই আসে এবং এদের ডিটেলসগুলো আমরা নিয়ে রাখলাম।
ये पूछा आप लोग कहाँ से आए हो, क्या करते हो, परमिशन किसने दिया है, आपने अपना इंक्वायरी पुलिस में दिया था, यहाँ पे आप आए हो बाहर से, तो ये समझा के गए थे हमको। इन्होंने हमें बुलाया है तीन बजे, हम अपना सब डॉक्यूमेंट वगैरह, आधार कार्ड, वोटर आईडी वगैरह इन्हें सबमिट कर देंगे। ये इनकी आज्ञा में हुआ है काम।
कहाँ से आए आप?
हम यूपी से आया, मुरादाबाद, रामपुर।
कितने दिन यहाँ पर रहोगे?
हमें पाँच तारीख को आए थे हम यहाँ पे, और हम रहेंगे यहाँ पे जनवरी तक रहेंगे, पंद्रह बीस जनवरी तक, सर्दी सर्दी रहेंगे।
अ, सर्दी में प, प- पहली बार आरामबाग पर नहीं?
हाँ, आरामबाग पहली बार है, पहले बर्धमान में थे।
क्या बेच रहा हो आप?
ये ब्लैंकेट है दादा।
आपका नाम क्या है?
मेरा नाम मोहम्मद फैज़ है दादा।